ওই সুন্দরী শুনো।
কিরে কেডা তুই? আমি তো তোরে চিনি না।
আমার নাম ফাটা, আর তোমার নাম কি?
আমার নাম রমা, আর আমারে কেউ কিছু করলে করি না ক্ষমা।
ও তাই নাকি? আগে তো জানতাম না।
হুম, জানি না, কামে দিব।
মাগি বেশি বাপ মারস, বাপডা মারাইতাছি দাঁড়া।
কি কইলি তুই?
আরে কিছু না, এমনি।
ঠিক আছে আমি যাই।
আরে শুনো তো আমি কি কই।
কি আর কইবি, আমার তো মনে হইতেছে আমারে পড়াইবি।
আরে না হ, না না হ, আর পড়তে গেল কোনো ব্যাপার না।
আমি তো জানতামই তোর মতলব।
তুমি জানতা? ও ঠিক আছে,
আমি বাড়িতে যাই। ওকে।
আরে বাড়ি তো যাই ভাই, কিন্তু তুমি তো এখনো আমার হইলা না।
হইছি না, কিন্তু হওয়ানি লাগবো।
ওই Rama, I love you.
I love you too. তাহলে ঠিক আছে সোনা, আজকে আমি বাড়িতে যাই।
ঠিক আছে বাড়িতে যাও, আর কালকে এমন টাইমে হাঙ্গা মারা পার্কের মধ্যে আয় পড়ো।
মিউজিক।
কি রে ফুড়া, তুই তো খুশি কেরে? খুশি হইতাম না, একটা মাল পড়াইছি।
समझ रहे हो आप?
কেমন মাল পটাইছস একটু ক।
আরে হেই পাড়ার রমা, মালটারে চিনস না নাকি? একদিন যে টাওয়ার দিছিলাম দুজনে মিল্লা, দুধটি যে একটু বড় বড়, আর পাতাটাও কিন্তু একটু বালাই বড় আছে। হ হ ঠিকই কইছস, এটাই।
চুত মারানি, একটা সেই নামও ঠিক করে জানোস না, আবার বলে হ্যাঁ ফেরি পড়ে আলছে। এটার নাম কি রমা না ঋষিতা?
চুদ না, মাল পটাইছি আমি, আর আমি নাম জানতাম না, তুই খাওয়ার তলেতে যায় নাম জানস। আরে চুত মারা নেডি, তোরা যে সিঁড়ির ব্যাপারে ক্যাসাল করতাছস, সিঁড়ির ব্যাপারে জানোস কিছু? মাল পটাইছি আমি, আর তোরা আমার থেকে বেশি জানোস।
চুত মারানি, মাল পটাইছস আধা ঘন্টা হইছে কি না হইছে, মালের পুটকি ছাড়া শুরু করে দিছস। আগে মালের ব্যাপারে যাই না তোলো, যাই না জিন্না পরে আমরা না আইস মাং মাং করতো।
আমার মাল কি রেন্ডিগিরি করে নাকি যে তোরা সব জানবি?
চুত মারানি, তোর মাল রেন্ডিগিরি করে না, তোর মাল ব্যবসাগিরি করে, ব্যবসাগিরি।
চুত মারানি পেমা, তুই চুপ করে থাক। হ্যার মাল দিয়া হ্যাঁ জল খাক, তাই হ্যার পূজা করুক, তোর এনে চিল্লানির কি আছে?
যা এনতে চুত মারানি, তোর মালের পুটকি দে তুই জল খাগা, আর আমরা এটা তুই আইবি না।
তোর আর এনে আমার চ্যাটটাও আইতো না।
Oh my God!
দেখিস এক দুটা দিন যাক, পরে ও ডক মতো গারমারাটা খাইব। সেই পাড়া যে রাহুল গারমারা খাইছিন মনে আছে?
সেই পাড়ার রাহুল এই সিঁড়ির পিছনে গেছিন, এটা লাগে তো দেখি গাঞ্জা গুঞ্জা খায়া টালয়া উল্টা উল্টা পড়ে থাকে।
A few moments later.
Okay.
আচ্ছা শোনা, তুমি আমার সত্যি করে কও তো তোমার নামটা কি?
কে রে, আমার নাম রমা। তোমার নাম আমি ফার্স্টেই কইলাম।
সত্যি কি তোমার নাম রমা? কিন্তু আমার বন্ধুরা তো কইছে তোমার নাম ঋষিতা।
গার মারছে, সব কিছু কি জানাছে নাকি? তোমার বন্ধুরা ভুল কইছে, আমরা পাড়াতে একটা ফেরি আছে আমার মতোই, হেটার নাম ঋষিতা, হেটা কবে ভাগ্যা গেছে গা।
ও এটা লইয়া আমার সাথে আমার বন্ধুরা যে কেতাল করছে, হেরারে ছাইরে আমি আয়া বসছি তোমার ইনো, খালি তোমার লেগা।
ওরে আমার সোনার চান পিতলা গুগু।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আমার একটা কইও না তো লজ্জা লাগে।
মুহের কথাই তোমার অত লজ্জা লাগে, পরে তো তুমি লজ্জায় মরেই যাইবা।
তোমার মুহের কথা শুনলে আমার লজ্জা লাগে, কিন্তু তোমার ডাব দেখলে আমার লজ্জা লাগে না।
ধুর, এতে তো বিয়ার পরে।
বিয়ার পরে তো ঝর্ণাও আমার হয়ে যাইব। ওন খালি একবার ডাবটা খাইয়া দিই কেমন লাগে।
না না, এ নিয়ে এমন করন দিত না, পরে আমরা অডিয়েন্সরা দেখলবো।
তেলে সাইডে চলো, তাড়াতাড়ি করো, অত দেরি করলে হইতো না, আমি আর পারতাছি না।
নাও, জোরে টিপ দিবা না, খালি একটা খাইলেই হইব, হেডাও খাও।
ডাব অনেক খাইছি, ওখানে একটু ফুটো।
না না, এমন কইরো না।
No, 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 no.
আমার পিরিয়ড চলতেছে, অত কইরো না।
এই তো হয়ে গেছে আরেকটু।
আমার সে ব্যথা হতে তাড়াতাড়ি করো।